মিডিয়া জার্নালিস্ট ক্লাব অব বাংলাদেশ, বাংলাদেশ নিউজ এডিটর্স গিল্ড বিএনইজির ঈদ পুনর্মিলনী ও ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। ঢাকা থেকে রফিকুল আলম জানান, শনিবার দুপুরে দৈনিক বাংলাদেশ আলোর কার্যালয়ে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি বাদল চৌধুরীর সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন বিএনইজির সাধারণ সম্পাদক আঞ্জুমান আরা শিল্পী। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় পাঠ্যপুস্তকের রচয়িতা বীর মুক্তিযোদ্ধা ডক্টর আলাউদ্দিন। তিনি বলেন, দেশের ফল আরও উৎপন্ন করা সম্ভব যদি সকলেই গাছের পরিচর্যা করে জমিকে সঠিক কাজে লাগায়। বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা ডক্টর মমতাজ খানম বলেন, ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের মাধ্যমে সকলের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সৃষ্টি হয়। এ সময় বিশেষ আলোচক হিসেবে আরও বক্তব্য রাখেন দৈনিক বাংলাদেশ আলোর প্রকাশক ও সম্পাদক মফিজুর রহমান খান বাবু, বিএফইউজে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের দপ্তর সম্পাদক সেবিকা রানী, ঢাকা সাব এডিটর্স কাউন্সিলের সাবেক সভাপতি জাকির হোসেন ইমন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য কিরণ সেরনিয়াবাত, এমজেসিবির সহ সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মহাসচিব নাসির উদ্দিন বুলবুল, এমজেসিবির সহসভাপতি সাফায়েত হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা সাংবাদিক পরিবার বহুমুখী সমবায় সমিতির কোষাধ্যক্ষ মোশাররফ হোসেন, বিএনজিইর যুগ্ম সম্পাদক নাসির উদ্দিন, কার্যনির্বাহী সদস্য আলী আশরাফ আখন্দ, মিজানুর রহমান, এমজেসিবির সহসভাপতি সাইদুর রহমান, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট নূর হোসেন, দপ্তর সম্পাদক নিপন হাওলাদার, কার্যনির্বাহী সদস্য আব্দুর রাজ্জাক, ফরহাদ হোসেন, সাংবাদিক জাহাঙ্গীর আলম, সাংবাদিক ইসলামুল হাফিজ নির্জন, সাংবাদিক ইব্রাহিম হোসেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের ছাত্র তপু মাহমুদ। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী মেহরুন আশরাফ। উপস্থাপনায় ছিলেন এমজেসিবির সাধারণ সম্পাদক ফারজানা সুলতানা।